কাল প্যারিস থেকে ঢাকায় ফিরবেন মোহাম্মদ ইউনুস। কালই সন্ধ্যায় শপথ নিতে পারেন ইউনুস, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আরেকবার আপনাদের বলবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগামীকালই প্যারিস থেকে ঢাকায় ফিরবেন মোহাম্মদ ইউনুস এবং আগামীকাল সন্ধ্যেতেই তিনি শপথ নিতে পারেন বলে সূত্রের খবর। এবং আজই অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভার তালিকা প্রকাশ হতে পারে বলে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। নোবেলজয়ীর নেতৃত্বে গঠিত হবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। অশান্ত বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু। আজই চূড়ান্ত হয়ে যাবে অন্তর্বর্তী সরকারের বাকি সদস্যদের নাম। নোবেল শান্তি পুরস্কার জয়ী ইউনুস কি বাংলাদেশে শান্তি ফেরাতে পারবেন? এই প্রশ্নের উত্তর খুঁজছে গোটা বিশ্ব। আবার আপনাদের বলবো, আগামীকালই প্যারিস থেকে বাংলাদেশে ফিরতে পারেন মোহাম্মদ ইউনুস এবং আগামীকাল সন্ধ্যায় তিনি শপথ নিতে পারেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আপনারা জানেন যে গতকাল বঙ্গভবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে এবং সেখানে এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মোহাম্মদ ইউনুসের নাম চূড়ান্ত হয়েছে। তিনিও দায়িত্ব নিতে রাজি হয়েছেন এবং সেই মতো এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আগামীকাল সন্ধ্যেয় শপথ নিতে পারেন মোহাম্মদ ইউনুস বলে খবর পাওয়া যাচ্ছে এবং সে কারণে আগামীকালই প্যারিস থেকে তিনি ঢাকায় ফিরবেন বলে জানা যাচ্ছে। আজই অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভার যে বাকি সদস্য তাদের নাম প্রকাশিত হতে পারে বলে সম্ভাবনার কথা জানা যাচ্ছে। অর্থাৎ এই যে অন্তর্বর্তী সরকারের মন্ত্রিসভায় কে কে রয়েছেন পূর্ণাঙ্গ তালিকা সম্ভবত আজই প্রকাশিত হতে পারে। দীপক ঘোষ আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। দীপক, কি খবর রয়েছে?
যে খবর এই মুহূর্তে পাওয়া গেল সেটা হচ্ছে আজ সন্ধ্যের পরে রাষ্ট্রপতি ভবন থেকে মন্ত্রিসভার সদস্যদের যে অন্তর্বর্তী সরকার বা তদারকি সরকার গঠিত হবে, সেই তদারকি সরকারের যে মন্ত্রিসভা তার সদস্যদের তালিকা আজই রাষ্ট্রপতি ভবন থেকে প্রকাশ করা হতে পারে। এবং আরেকটা খবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূস তিনি এই মুহূর্তে প্যারিসে রয়েছেন, তাকে দ্রুত আসতে বলা হয়েছে দেশে। আগামীকাল দুপুরের পরেই তার ঢাকায় এসে পৌঁছানোর কথা এবং আগামীকাল দুপুরের পরে ঢাকায় এসে পৌঁছানোর পর যে খবর পাওয়া যাচ্ছে, সন্ধ্যের পর যে কোনো মুহূর্তে তাকে শপথ গ্রহণ করতে হবে এবং সেই সরকার শপথ গ্রহণ করার পরেই তদারকি সরকারের হাতে যাবে দেশের দায়িত্বভার। ফলে সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দেশে সরকার নেই, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বলে কিছু নেই, চরম একটা নৈরাজ্যের পরিস্থিতির মধ্যে রয়েছে Bangladesh. আগামীকাল নতুন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করলে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে পারে বলে অনেক আশা করছে। এবং একই সঙ্গে যে প্রগতিশীল ছাত্র সংগঠনগুলি এবং যে প্রগতিশীল শিক্ষক শিক্ষিকারা আন্দোলনের ডাক দিয়েছিলেন, তারা আজকে বিবৃতি জারি করে বলেছেন যে আমরা এই জন্যে আন্দোলনের রাস্তায় নামিনি, এই দিন দেখব বলে। সুতরাং এর অবসান হওয়া উচিত। আগামীকাল তাদের পক্ষ থেকে পাল্টা জমায়েতের ডাক দেওয়া হয়েছে। সব মিলিয়ে একটা অস্থির পরিস্থিতির মধ্যে রয়েছে, সবাই তাকিয়ে রয়েছে আগামীকাল মোহাম্মদ ইউনূস পৌঁছানোর পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটা দেখার জন্য।
একেবারে নিঃসন্দেহে এটাই সব থেকে বড় প্রশ্ন যে মোহাম্মদ ইউনুস আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেওয়ার পর এই অশান্তি এবং অরাজকতার অবসান ঘটে কিনা। দীপক, তোমায় ধন্যবাদ।